দাঁড়ান বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না। আপনি যদি সনাতন ধর্মী মানুষ হয়ে থাকেন তবে ভিডিওটি দেখা মাত্র আনন্দে মন ভরে উঠবে। বন্ধুরা, আপনারা কি জানেন শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রটি কে দিয়েছে বা কেনই বা দিয়েছে? তাহলে চলুন জানা যাক। পৌরাণিক কথা অনুযায়ী দৈত্যদের অত্যাচার অত্যন্ত বেড়েই চলেছিল। দৈত্যগণ স্বর্গরাজ্য অধিকার করে নিয়ে সমগ্র দেবতাদের বিতাড়িত করে দিয়েছিলেন। তখন সমস্ত দেবতাগণ ভগবান বিষ্ণুর কাছে এসে পৌঁছায় আর স্বর্গরাজ্য বাঁচানোর জন্য ভগবান বিষ্ণুর কাছে সমগ্র দেবতাগণ প্রার্থনা করেন। কিন্তু ভগবান বিষ্ণু বলেন, সমগ্র দানবগণকে হারানোর জন্য একটি দিব্য অস্ত্রের প্রয়োজন আছে। এই জন্য ভগবান বিষ্ণু বাবা মহাদেবের আরাধনা করতে শুরু করেন। ভগবান বিষ্ণু বাবা মহাদেবের এক হাজার নাম উচ্চারণ করে আর একটি করে পুষ্প স্তবক অর্পণ করেন। কিন্তু বাবা মহাদেব ভগবান বিষ্ণুর পরীক্ষা নেওয়ার জন্য একটি পদ্ম ফুল সরিয়ে দেন। এদিকে ভগবান বিষ্ণু পদ্মফুল একটি না পাওয়ার জন্য নিজের একটি চোখ বাবা মহাদেবকে অর্পণ করেন। এতে বাবা মহাদেব খুবই প্রসন্ন হন এবং ভগবান বিষ্ণুকে সুদর্শন চক্র অর্পণ করেন। আর আপনি যদি বাবা মহাদেবকে সামান্যতম ভক্তি করে থাকেন তবে ভিডিওটি দেখা মাত্র প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে সকল বন্ধুর মাঝে পৌঁছে দেবেন এবং কমেন্টে লিখুন হর হর মহাদেব।